নবীনগর শিবপুরে যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। খেলাকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার শিবপুরে যুব সমাজ কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ খেলায় অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই প্রীতি ফুটবল ম্যাচ খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রীতি ফুটবল ম্যাচ খেলায় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে শিবপুর দক্ষিণপাড়া ফুটবল একাদশকে হারিয়ে শিবপুর উত্তরপাড়া ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মোহাম্মদ মুসা মিয়ার সভাপতিত্বে ও নূর নবী রাসেলের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী, ডেপুটি অ্যাটর্নি জেনারেল, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সাবেক সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল বাকি। অনুষ্ঠিত প্রীতি ফুটবল ম্যাচ খেলার উদ্বোধনী বক্তব্য রাখেন আমেরিকা প্রবাসী বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ জয়দিল হোসেন। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন শিবপুর বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মনির হোসেন, উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক তাজুল ইসলাম মনা, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সদস্য মোহাম্মদ আলী আবু হানিফ, সাতমোড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রফেসর রিপন, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, উপজেলা বিএনপি কৃষি বিষয়ক সম্পাদক মোশাররফ হোসেন মুসা, নাটঘর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহসিন মোল্লা, নাটঘর ইউনিয়ন কৃষক দলের সহ সাধারণ সম্পাদক জীবন বাবুর্চি, সলিমগঞ্জ ইউনিয়ন যুবদল নেতা আল আমিন, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির 6 নং ওয়ার্ডের সভাপতি খোকন মিয়া, বড়িকান্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য রকিবুল, শিবপুর 2 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ মনির হোসেন। খেলা শেষে বিজয়ীদের হাতে ও পরাজিত দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
বিশেষ করে আজকের যে খেলাধুলার
এ খেলা বিনোদন
খেলাটি উপভোগ করছেন ধৈর্য সহ।
যে আপনি নবীনগর
ঘটনা হিসেবে থাকবে।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।